আপনার পুরো অভিজ্ঞতাটা, এই যে আজকের জার্নি এবং আজকের হচ্ছে পুরা আপনারা যে হেল্পের জন্য, ত্রাণ বললে ভুল হবে, এটা হেল্পের জন্য যে মানুষের কাছে পেয়েছেন, যে অভিজ্ঞতাটা হয়েছে ছোট্ট করে একটু শেয়ার করুন।
আসসালামু আলাইকুম। আসলে গলা দেবে গিয়েছে, গলা দেবে যাওয়ার কারণ হচ্ছে আসলে অনেক কথা, চারপাশে পারিপার্শ্বিকতা সবকিছু মিলে, এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমি নিজে আসলে একটা মরণাপন্ন অবস্থা পড়ে গিয়েছিলাম।
বা এটা একটু নিচে নামান।
এই নৌকাটা বাঁচাতে গিয়ে, নৌকাটা স্রোতমধ্যে নৌকা বাঁচাতে গিয়ে, নৌকাটা ধাক্কা দিতে গিয়ে আমাদের একজন মনে হয় নৌকাটা চাপ লাগছে, চাপ লাগার পরে আমি এই জিনিস তখন আমি এই স্রোতের এত টান, তখন আমি মানে আমি যদি বাঁশঝাড়ের মধ্যে পড়তাম, বাঁশের কুঞ্চি মনে আমার পেটের মধ্যে ঢুকে যেত। ওখান থেকে বাঁচতে যেয়ে তখন আমি আর সাঁতার দিয়ে কুলাইতে পারিনি। আমি এক ধাক্কায় প্রায় আরো অ্যাপ্রক্সলি প্রায় 50 থেকে 170 মিটার আমি ধাক্কায় চলে গেছি সাঁতার দেওয়ার পরও। তারপর কোনো মতো করে একটা গাছের ডাল ঝুলে আমি অনেকক্ষণ থাকার পর আমি আর ওটাও আর ধরে রাখতে পারিনি স্রোতের তলায়। তখন আমি ছেড়ে দিয়েছি। তারপর দেখলাম যে আমার নৌকা থেকে লাইফ বয় ফেলানোর পরে তখন আমি লাইফ বয়টা আমি ধরতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমাকে সাহায্য করার জন্য আমাদের সাথে আমাদের যে টিমমেট ছিল তারা চারজন পানিতে ঝাঁপ দিয়েছিল। আসলে এটা একটা টিম ওয়ার্ক, এটা আসলে বলে বোঝানোর মতো না। সেকেন্ডারি জিনিস, আমাদের একজনের পা কেটে প্রায় 12টা সেলাই পড়ছে, 12টার বেশি সেলাই পড়ছে। আসলে এই ত্রাণ কার্য করাটা, এটা অনেকে বলে ভ্যাকেশন, অনেকে বলে ট্যুর, আসলে তা না, অত্যন্ত কঠিন কাজ, শুধু কঠিন, অত্যন্ত কঠিন কাজ।
এবং মৃত্যুরও ঝুঁকি থাকে।
এই মৃত্যু ঝুঁকি থাকে। এবং তারপর বলি, আমাদের নৌকার পর সাপ উঠছিল একজনের গায়ে, সে বিষাক্ত সাপ নৌকার পর আশ্রয় নিয়েছিল, সে খেয়ালই করেনি তার কোলের পর সাপ পড়ছে, সে সাপটা আস্তে করে সরাই দিছে। এখানে আসলে এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। তারপর সাপ উঠছে, জোঁক উঠছে, এবং আমরা যে বাসাতে একটা বাসাতে গেলাম হিন্দু বাড়ি ত্রাণ দেওয়ার জন্য, সে বাসাতে বলছে ওখানে যান, ওখানে অনেক সাপ। আসলে ওরাই বাসার বারান্দা থেকে বেরোতে পারতেছে না সাপের ভয়ে। আমরা আসলে এগুলো হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মীয় অভিজ্ঞতা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা যে অঞ্চলে গেছিলাম প্রত্যেকটা পরিবার অবস্থা সম্পূর্ণ, ওনারা লজ্জায় একটা উপহার নিতে পারে না, মানে ত্রাণ নিতে পারে না। ওরা বলে যে আমরা কোন মানে আমরা লজ্জা আসতে পারি না, কিন্তু তাদের বলছে আপনি শুকনা খাবার দিয়েন না, আমাদের একটু চাউল দেন, একটু ডাউল দেন। আমরা বিগত 2 দিন, কেউ বলছে 2 দিন 3 দিন আমরা রান্না করতে পারতেছি না, আমার বাসায় চাল ফুরায় গেছে। আসলে অনেকেই বাসায় তো সবসময় তো চাল থাকে না, থাকে না, চাউল ডাল বা আপনার যে নিত্য নৈমিত্তিক জিনিস, শুকনা খাবার তাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট তাদের কাছে চাউল বা রান্না করে খাওয়ার মতো তাদের কাছে নেই। এটা আমার আর একটা আমরা জিনিসটা আমরা টের পেলাম। তারপর আমার যতটুকু মনে হলো, এখান থেকে যারা আপনি এখানে ত্রাণ দিতে আসবেন, আসার আগে জায়গাটা সম্বন্ধে ভালোভাবে সার্ভে করে নেবেন। কারণ শুরু থেকে এ পর্যন্ত আমাদের যে কষ্টটা হয়েছে সম্পূর্ণ শুধু মিস ইনফরমেশন বা রং ইনফরমেশন। আমরা যদি 100টা ইনফরমেশন পাই, তার মধ্যে আমাদের 90টা ইনফরমেশন আমাদের রং ছিল। এই রং ইনফরমেশন থেকে টাকে আমাদের ওভারকাম করে এই পর্যন্ত আসা এটা আমাদের জন্য অনেক কঠিন ছিল। সবচেয়ে আশ্চর্য লাগে রাস্তাতে যে লোকজনগুলো
এই জায়গায় একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে কয়দিন আপনার আসতে লাগছে এখানে?
আমাদের প্রায় এখানে এই জায়গাতে পৌঁছাতে আমাদের 2.5 দিন মতন লাগছে, কারণ এখান থেকে যে ডিস্টেন্স, এখানে তো আমরা পৌঁছাতে পারি না। লঞ্চে আসলাম, লঞ্চ থেকে আমরা নিয়ে ট্রলারে আসলাম, ট্রলারটা থেকে আমরা ট্রলার থেকে আবার নৌকাতে আসলাম। আসলে এই আসাটা কিন্তু আমাদের খুব কঠিন, মানে খুব কঠিন একটা যাত্রা ছিল। মানে আমাদের ত্রাণ সামগ্রী ছিল অনেক, এই জন্য আমরা ফেলেও আসতে পারি না, আবার আমরা নিয়ে আসতেও পারি না। এটা আমাদের জন্য অনেক কঠিন একটা ছিল। সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে,
এই যে ছোট্ট একটা প্রশ্ন, সেটা হলো সবাই একসময় মাঝপথে যা ব্যাগ নিতে চাইছে যে আমরা এখান থেকেই দিয়ে যাবো, কিন্তু আমি নিজে প্রত্যক্ষ সাক্ষী, আপনি শুধু ইয়া বলছেন যে না, আমরা যেখানে উদ্দেশ্য করছি সেখানে যাবই। এই যে সাহসটা, আমরা সবাই হাঁপায় ছিলাম, আমি সারাদিন আপনার সঙ্গে ছিলাম, 2 দিন যাবৎ ছিলাম, এইটার একটু আপনি শেয়ার করেন।
আসলে হয় কি শোনেন, এখানে নদীর যে বিশালতা এবং যে স্রোত, এইসব লোকের পক্ষে এই সাহস হওয়াটা খুব কঠিন। আমি যদি এই সাগরের বা নদীর মানে মানুষ যদি না হইতাম, আমি আসলে এই দুঃসাহসটা পাইতাম না। এবং রাতের বেলা যেভাবে আমরা আসছি, এটা আসলে কেউ দুঃসাহসটা করবে না। রাতের বেলা আমাদের এই ট্রলার নিয়ে এই দুর্গম এলাকায় আসাটা কেউই দুঃসাহসটা করবে না। এটা আসলে সম্পূর্ণ আমাদের বিগত আমার সাগরে থাকার অভিজ্ঞতাটা আমি এখানে কাজে লাগিয়েছি। আচ্ছা, ওইটার পর ভর করে কিন্তু আসলে আমাদের আশা, আর এর সাথে আল্লাহ রহমতটা আছে। আপনি নিজেই দেখছেন যে আমাদের নৌকা কিন্তু আগাচ্ছে না, কি পরিমাণ স্রোতের বেগ। আসলে সবচেয়ে যেটা বলবো, আমাদের অভিজ্ঞতাটা অত্যন্ত কষ্টের, বাট অনেক শান্তি। আলহামদুলিল্লাহ আমাদের মিশনটা 99% সার্থক। আমরা যেভাবে লোকজনকে, আমাদের যেভাবে বাসায় যে যে আমরা প্রকৃত প্রয়োজনীয় লোকজনকে আমরা সাহায্য করতে পারছি, এবং আমাদের এই ত্রাণটা কিন্তু বাইরে কোনো জায়গাটা কিন্তু আমরা মিস হ্যান্ডেলিং বা হতে দিইনি, আমরা প্রত্যেক ঘরে ঘরে দিয়েছি।
এবং প্রত্যেক ঘরে ঘরে গিয়ে দিছেন,
তো সর্বোপরি বলবো, এটা আমাদের সাথে যে তিনজন আমাদের সাথে কষ্ট করছে, thanks for our teammate, thanks for the support. আমাদের প্রত্যেকটা লোক অগাধ পরিশ্রম করছে, যে যার জায়গা থেকে করছে, সামর্থ্যের বাইরে অনেক বেশি করছে, যা সামর্থ্যের বাইরে অনেক বেশি করছে। এবং তারা যে কি পরিমাণ, আমরা বলবো প্রত্যেকের গা ভেজা, কারো গা শুকনা না, প্রত্যেকে এক কাপড়ে আছে। বিশ্বাস করেন, প্রত্যেকটা লোক আছে 2.5টা দিন এক কাপড়ে আছে, গা ভেজা, কারো গা শুকনা না। এর চাইতে আপনি একটা লোক আর কি বেশি কষ্ট করতে পারে? কারো শোয়ার ঠিক নেই, খাওয়ার ঠিক নেই, কি খাবে কেউ জানে না। আমরা কিন্তু এখানে চলে আসছি, রোদে পড়তেছি, বৃষ্টিতে ভিজতেছি। এইটা আসলে এই যে কাজটা, এটা আসলে সম্পূর্ণ মনের জোর এবং ইচ্ছা না থাকলে হয় না। পরিশেষে বলবো, আপনারা কিন্তু আমাদের সাথে কষ্ট করে আসেন। আপনারা গত 3 দিন ধরে দেখতেছেন আমাদের লোকজন কিভাবে কষ্ট করতেছে, এবং এই কষ্টটা দেখেন আমাদের লোকজন কি পরিমাণ ডেডিকেটেড। স্রোতের মধ্যে নৌকাটা উল্টায় যাবে, তো 7 থেকে 8 জন লোক নৌকাটা ঝাঁপ দিয়ে নৌকাটা ঠিক করতেছে। আমাদেরকে বলা হয়েছে এখানে অনেক আমাদের বিশেষজ্ঞ বাহিনী আসতে পারতেছে না, ওখানে তারা ওখানে এখানে যে কারেন্ট সেখানে পর্যন্ত কিন্তু আমরা পৌঁছাতে পারছি, শুধু আমাদের টিম মেম্বারদের আমাদের মনের জোরের কারণে।
এবং আপনি পরে হাফ কিলো ফাঁকে আপনি চলে গেছিলেন নৌকা থেকে, নৌকাকে বাঁচাতে গিয়ে ডুবার হাত থেকে।